দেখা শেষ, আগামী দেশটা হবে কোরআনের দেশ। ইনশাল্লাহ কোন কোন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। তো আলোচনাতে যাওয়ার আগে কয়েকটা কথা অন্য আয়াত থেকে আমরা আগে শুনে নিই, তারপর আমরা যাব মূল আয়াতে। আল্লাহ পাকের বাণী ভালো করে আগে শোন। আল্লাহ পাক বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস। মাথা বেশি নাড়াচাড়া করবেন না, স্থির হয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ উত্তম বাণী তথা একখানা কিতাব নাজিল করেছেন। একটু জবানটা ছেড়ে দিয়ে সকলেই বলেন তো, কিতাবখানার নাম যেন কি? আমি আস্তে আস্তে কব, আপনারা জোরে জোরে করবেন। আপনাদের আওয়াজ আমার আওয়াজ বাড়াবে ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, কিতাবাম মুতাশাবিহান মাসানি।
আল্লাহু আকবার।
একটু সাউন্ডটা বাড়ান। আল্লাহ তাআলা বলেন যে কিতাব হলো সামঞ্জস্যপূর্ণ, বারংবার এই কিতাব তেলাওয়াত করা হয়েছে। একটা তথ্য মনে রাখবেন, পৃথিবীর সৃষ্টির পরে এই কোরআন যত বেশি তেলাওয়াত করা হয়েছে, পড়া হয়েছে, এত বেশি অন্য কোন ধর্মের কিতাব পড়া হয় নাই। আলহামদুলিল্লাহ খমিয়া। এই জন্য কিতাবের একখান নাম হইল বাল হুয়া কুরআন।